আন্তর্জাতিক গুম বিরোধী দিবস আজ। শেখ হাসিনা সরকারের আমলে গুমের শিকার মানুষের পরিবার কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন করছে। সেখানে আছেন আমাদের সহকর্মী মোহন ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মোহন, কি বলছেন গুমের শিকার হওয়া পরিবারের সদস্যরা, তাদের কি চাওয়া, এখন তারা কি বলছেন?
আসলে যেমনটা বলছিলেন যে বিগত সরকারের আমলে, অর্থাৎ শেখ হাসিনা সরকার যেটা ছিল সেই আমলে গুমের শিকার যে পরিবারগুলো, সে পরিবারের যারা সদস্য রয়েছে তারা কিন্তু এই শহীদ মিনারে এসে আজকে মানববন্ধন করছেন একটি সংগঠনের ব্যানারে মায়ের ডাক। তারা কিন্তু বলছেন যে এখানে যারা ভিকটিমের পরিবার রয়েছে তারা বারবার কিন্তু দাবি জানাচ্ছিলেন যে তাদের পরিবারের সদস্য অর্থাৎ কারো বাবা, কারো ভাই, কারো সন্তান, তাদেরকে যেন ফেরত দেওয়া হয়। তারা কোথায় আছেন কেউ জানেন না। এখানে অনেক বছর যাবৎ নিখোঁজ গুমের শিকার মানুষও রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্যামেরার মাধ্যমে যে মানুষ সন্তানের, মেয়ের, বাবার ছবি নিয়ে এখানে দাঁড়িয়েছেন। তারা জানতে চায় কল্পনা চাকমা কোথায়, তারা জানতে চায় বিএনপি নেতা নুর আলম চৌধুরী কোথায় আছেন বা সাজেদুল ইসলাম সুমন কোথায় রয়েছেন। এই যে এত বছর যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে তাদেরকে গুম করা হয়েছে বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থার পৃষ্ঠপোষকতায়, যেটা আসলে আইন বহির্ভূত, সেই জায়গা থেকে এই মানুষগুলো কোথায় আছেন, কেমন আছেন, তাদের পরিবার জানতে চায়। তারা কথা বলছে এবং তারা কিন্তু বারবারই সেই বিষয়গুলো তুলে ধরছেন। এখানে বলে রাখি শান্তা যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এসেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আদিলুর রহমান খান আসবেন বলে আমরা জেনেছি। তিনি আসার পর আসলে কি কথা বলেন সে বিষয়টা জানতে পারবো। মোটা থেকে তাদের দাবি হচ্ছে এই সরকারের অধীনে যেন গুমের শিকার যারা হয়েছে তাদেরকে সন্ধান দেওয়া হয় এবং যারা দায়ী তাদের বিচারটা করা হয়। মৌসুমী।
মোহন, আপনাকে ধন্যবাদ।